আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते आदम के मुझे खल्द दरी में, फरमाते आदम के मुझे खल्द दरी में, लिखा हुआ तो बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद। है मीम महबूब मतलब का इशारा, है मीम महबूब मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद गे निगाह है कोना दागा नबाशी, शायद गे निगाहे कोना दागा नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ला जिद्दा वला निद्दा वला हद्दा लिमौला, ला जिद्दा वला निद्दा वला हद्दा लिमौला, अल-आना कमा काना वलम यल्का ज़वाला, अल-आना कमा काना वलम यल्का ज़वाला।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন শুধু তারই গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য? আমরা আল্লাহর জমিনে আমরা আল্লাহর গুণগান গাইব, অন্য কারো গুণগান গাইব? আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আদম সন্তানদেরকে এত মায়া করে পাঠাইল, আমরা এটা বুঝি না, আমরা এটার মূল্য কদর করি না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হাজার হাজার রিজিক দেয়, কোনোদিন আমরা ওই মালিকের এবাদত ভালো করে করি নাই। দুনিয়ার মধ্যে যদি আমরা মালিকের গোলামি করি, একদিন দুই দিন যদি কাজ বন্ধ করে দেয়, পরের দিন আমাকে লাথি মেরে বাহির করে দিবে। আর আমরা ওই আল্লাহর রিজিক খাই, ওই আল্লাহর জমিনে বসবাস করি, কিন্তু ওই আল্লাহর প্রশংসা করি না। নিমহারাম বান্দা আল্লাহ কি করেছে জানো? ফেরেশতাদেরকে লইয়া যখন আমার আল্লাহ যখন মশওয়ারা করতেছিলেন, ও ফেরেশতারা, দুনিয়াতে তো আমি আরেকটা দল পাঠাইতে চাই, আমি দুনিয়ার মধ্যে খলিফা নিযুক্ত করব। ফেরেশতারা বলে, আল্লাহ এই জাতিকে পাঠাইবা, এই জাতি তো দুনিয়াতে গিয়ে আল্লাহ রক্ত ছড়াইব, রক্ত জড়াইব, মারামারি করব, মানুষের সাথে ঝগড়া ফেতনা ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ এই জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাইবার কোনো প্রয়োজন আমি মনে করি না, আমরা মনে করি না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন ফেরেশতাদেরকে লইয়া এইভাবে মশওয়ারা করতেছেন, ও ফেরেশতারা আমি আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইব, তোমরা কি বলো? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ, যখন আমার রব ফেরেশতাদেরকে লইয়া এইভাবে মশওয়ারা করতেছিলেন, তখন আমার আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও ফেরেশতারা আমি দুনিয়াতে খলিফা নিযুক্ত করব, মানুষ পাঠাইব, তোমরা কি বলো? তখন ফেরেশতারা বলতেছেন, ক্বালু, তখন ফেরেশতারা বলে, আতাজআলু মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ এই জাতিকে দুনিয়াতে পাঠাইবা, ও আল্লাহ এই জাতি তো দুনিয়াতে গিয়ে আল্লাহ তোমার নাম নিয়ে প্রশংসা করবে না, তোমার প্রশংসা করবে না। আল্লাহ এই জাতি দুনিয়াতে পাঠাইলে আল্লাহ রক্ত জড়াইব, আল্লাহ দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করব, আল্লাহ এই জাতিকে দুনিয়াতে পাঠাইবার কোনো প্রয়োজন মনে করি না।
এরপর আবার ওই ফেরেশতারা বলে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আল্লাহ আমরাই তো তোমার তাসবিহ পড়ি, আমরাই তো তোমার প্রশংসা করি। ও আসমানের মালিক, কেন ওই মানুষকে দুনিয়াতে পাঠাইতে চাও? আমাদের তো বুঝে আসে না। ও আল্লাহ, দুনিয়াতে মানুষ পাঠাইবার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। আল্লাহর কাছে যখন এইভাবে ফেরেশতারা বলে, এরপরে আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা শোনো শোনো শোনো। আল্লাহ তখন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা শোনো শোনো শোনো, ওই বান্দা দুনিয়াতে যাইবে, দুনিয়াতে গিয়ে আমার নাফরমানি করবে, কিন্তু আমার বান্দা কোনোদিন আমাকে ডাকে নাই, ওই বান্দা কোনোদিন আমাকে স্মরণ করে নাই। ওই বান্দা যদি কোনোদিন কোরআনের মাহফিলে আইসা, ওই বান্দা যদি আমি আল্লাহর দরবারে যদি দুইটা চোখের পানি ছেড়ে যদি ওই মাহফিলের মধ্যে আইসা যদি আমি আল্লাহ আল্লাহ বলে যদি স্মরণ করে, ওই বান্দা যদি আমি আল্লাহকে আল্লাহ বলে যদি একবার ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দার একটা ডাকের বিনিময়ে আমি আল্লাহ তার 60 বার জবাবের উত্তর দেই। আর আসতে বলুন সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ কেমন? ওই আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইলো। এরপরে ফেরেশতারা বলল, আল্লাহ মানুষ পাঠাইবার কোনো দরকার নাই, আল্লাহ মানুষ পাঠাইলো, এরপরে কেমন দয়া করলো, এরপরে ওই মালিকের নাফরমানি করো। এরে দুনিয়ার মানুষ, দুনিয়াতে তো চিরদিন থাকবা না, একদিন তো বিদায় নিবা। ওই মসজিদের চারওয়ালা পালকি এনে যখন তোমাকে যখন কবরের মধ্যে নিয়ে যাইবে, ওই কবরের মধ্যে যখন তোমার আত্মীয় স্বজনেরা নিয়ে যাইবে, ওই কবরের মধ্যে যখন পালকিতে যখন নিয়ে যাইবে, কবরের মধ্যে রাখবে, রাখার সময় এক ব্যক্তি কয়েক ব্যক্তি মনে মিলে ওই কবরের মধ্যে রাখবে। রাখার সময় ওই ব্যক্তির এক ব্যক্তি কবরের মধ্যে ঢুকে মুখের মুশকিটা খুলে দিবে, আর ওই মনে মনে ভাববে ওই ব্যক্তিটা, হায় রে আজকে তো আমি শেষ, আজ মনে হয় ওই ব্যক্তিটা আমার সাথে থাকবে। কিন্তু না রে বাবা, ওই ব্যক্তিটা কবরের মুশকিটা খুলে দিয়ে লাফ দিয়ে কবর থেকে উঠে পড়বে। এখন ওই ব্যক্তি মনে মনে ভাববে, সেও মনে হয় আমার সাথে থাকবে না। দুনিয়াতে আমি কত আরামের বিছানা ছিল, দুনিয়ার মধ্যে আমার সাথে আমার বিবি ছিল, আমার সন্তান ছিল, আমি একসাথে ঘুমাইতাম, আজ আমার সাথে কেউ নাই। ওই অন্ধকার কবর, ওই অন্ধকার কবরের মধ্যে কেউ নাই। ওই ব্যক্তি চিন্তা করবে, হায় রে দুনিয়ার মধ্যে এত টাকা পয়সা ছিল, কিন্তু আজ কবরের মধ্যে আসলাম, কিছুই নিয়ে যেতে পারলাম না। এরে দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা হলো এক মুসাফির খানা, ইহা হাম সব মুসাফির হাই, কবর আখে ঠিকানা, কুই আগে রওনা হাই কুই পিছে রওনা। এই দুনিয়াতে চিরদিন থাকবো বলেন? ওই আল্লাহর দুনিয়াতে আসছি, ওই আল্লাহর প্রশংসা করব। প্রিয় ভাইরা আমার, আল্লাহর দুনিয়াতে আসছি, আল্লাহরই তো প্রশংসা করবো, নাকি অন্য কারো? হ্যাঁ, আল্লাহর রসুল বলেন এক হাদিসের মধ্যে যে দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি মানুষের প্রতি দয়া দেখাও, আমি আল্লাহ তোমাদের প্রতি দয়া দেখাবো। আর আসতে বলেন। ফেরেশতারা বলল, এই জাতিকে পাঠাইবার দরকার নাই আল্লাহ, এই জাতি দুনিয়াতে গিয়ে আল্লাহ তোমার নাফরমানি করবে, আল্লাহ এই জাতিকে পাঠাইবার কোনো প্রয়োজন নাই। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওই বান্দাই একদিন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আর আমি আল্লাহকে আল্লাহ বলে যখন ডাক দিবে আমার কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। তো আল্লাহর রসুল বলেন, মানুষের প্রতি রহম করো। কেমন রহম করবা? দুনিয়াতে মনে করেন আমরা আসছি খালি আমলের জোরেই জান্নাতে যাইব, এরকম কোনো গ্যারান্টি আছে? বলেন বলেন। একটি ঘটনা বলি, যে ঘটনা বনি ইসরাইলের যুগে একজন মহিলা নেককার, আরেকজন হইল বদকার। বলবো? নেককার মহিলা আর বদকার মহিলা দুটোটা বুঝলেই বুঝতে পারবেন যে আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতে পারবে কি পারবে না। ওই এক বান্দা, আল্লাহর এক বান্দি, সারা জীবন আল্লাহর ইবাদত করেছে, নবীজির সুন্নতের উপর চলেছে, রমজান মাসে রোজা রাখছে, আল্লাহর বিধিবিধান মেনে চলছে, নবীজির সুন্নতের উপর চলছে। ওই মহিলাটা একদিন কি করেছে, ঘরের মধ্যে একটি বিড়াল ছিল, ওই বিড়ালকে ঘরের মধ্যে কয়েকদিনের জন্য বেঁধে রাখলো। আর বেঁধে রাখার কারণে কয়েকদিনের ক্ষুধার জ্বালায় ওই বিড়ালটা একদিন মৃত্যুবরণ করলো। আল্লাহর কাছে ওই মহিলাটা জান্নাতি খাতার মধ্যে নাম ছিল। আল্লাহ তাআলা সাথে সাথে ওই জান্নাতি খাতার থেকে নামটা কাটিয়া জাহান্নামের মধ্যে নামটা তুলিয়া দিল। এখন বলেন, ওই মহিলাটা জান্নাতি ছিল কি ছিল না? আরেক মহিলা সারা জীবন গুনাহ করেছে, ব্যভিচার করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, জিনা করেছে। ওই মহিলা একদিন যাইতেছে রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যাচ্ছেন যাচ্ছেন, দেখছেন পথিমধ্যে একটা কুকুর ছটফট ছটফট করতেছে। ওই মহিলাটা বুঝতে পারলো কুকুরের মনে হয় পানির পিপাসা লাগলো। তখন ওই মহিলাটা কুকুরের পানির পিপাসা জন্য লাগলো, পানি খুঁজতেছে, কোথাও পাই না। এক পর্যায়ে গিয়ে দেখলো একটি কুয়া আছে, ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করবে। ওই মহিলাটা যখন ওই কুয়া থেকে যখন পানি উত্তোলন করবে, মহিলার ওড়না দিল কুয়ার মধ্যে, এরপরে ওই পানি উত্তোলন করতে পারে না, হাতের মোজা পায়ের মোজা আরো কত কিছু লাগাইয়া অনেকগুলো তালি লাগাইয়া ওই মহিলাটা ওই কুয়া থেকে পানি উত্তোলন করলো। পানিটা উত্তোলন করে কুকুরের মুখের মধ্যে দিল। ওই কুকুরের মুখের মধ্যে দিল, দেওয়ার সময় ওই কুকুর আল্লাহর কাছে মোনাজাত করে, ও আসমানের মালিক, আমি হলাম নাপাক প্রাণী, আয় আল্লাহ আমার প্রতি ওই মহিলা রহম করেছে, দয়া দেখাইছে, আল্লাহ তুমিও তার প্রতি দয়া দেখাও, রহম করো। আল্লাহ তাআলা গায়েবী একটা আওয়াজ দিয়ে ওই মহিলাটাকে স্মরণ করে দিল, ও মহিলা শুনো, সারা জীবন তো অন্যায় করেছো, অপরাধ করেছো, এখন শোনো রে মহিলা, ওই কুকুর তোমার জন্য দোয়া করলো, তুমি ওই কুকুরের প্রতি দয়া দেখাইছো, আমি আল্লাহ তোমার প্রতি দয়া দেখাইলাম। ও মহিলা শোনো, সারা জীবনের গুনাহ আমি আল্লাহ তোমাকে মাফ করিয়ে দিলাম। ওই মহিলাটা কুকুরকে দয়া দেখানোর কারণে কোথায় গেল? কোথায় গেল? আরেক মহিলা বিড়ালের প্রতি জুলুম করার কারণে কোথায় গেল? জাহান্নামে। এখন বলেন, যে ব্যক্তি কুকুরের প্রতি যে মহিলাটা দয়া দেখার কারণে যদি জান্নাতে যেতে পারে, আর আমরা যদি মানুষের প্রতি দয়া দেখাই, আল্লাহ আমাদেরকে কি করবে? জাহান্নামও দিব? বলেন। এই যে আল্লাহর বান্দা একটা নিজস্বভাবে একটা মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা, তার প্রতিও তো দয়া দেখানো দরকার আছে কি না? বলেন। বিড়াল কুকুরের প্রতি যদি দয়া দেখায় যদি জান্নাতে যাইতে পারে, আমরা মানুষের প্রতি যদি দয়া দেখাই তাহলে জান্নাতে যেতে পারবো না? বলেন। এরে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, মানুষের প্রতি দয়া দেখাইবা, কারণ আল্লাহর রসুলও বলেন মানুষের প্রতি যারা দয়া দেখাইব আল্লাহ তাদের প্রতি দয়া দেখাইব। এরে দুনিয়ার মানুষ, মানুষকে লইয়া তাচ্ছিল্যতা করা যাইবে না, মানুষকে হিংসা করা যাইবে না। এ কন্দ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহর রসুলের কাছে চলে আসলো। আল্লাহর নবী এইভাবে উতবা সাইবা আবু লাহাব আরো কত গুন্ডা ফান্ডাদেরকে লইয়া এইভাবে দিনের দাওয়াত দিতেছেন। হঠাৎ করে এক অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীকে যখন এইভাবে সালাম দিল, আল্লাহর নবী ওই অন্ধ সাহাবীর মুখটা দেখিয়া এইভাবে মুখটা ফিরিয়ে নিল। আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় নাই, আল্লাহ রাগান্বিত হয়ে গেল। আল্লাহ নবীর প্রতি রাগান্বিত হইয়া আল্লাহ তাআলা আয়াত নাযিল করিয়া দিল। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলতেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। ও নবী সাবধান হয়ে যাও, ওই অন্ধ সাহাবী তার মুখটা দেখিয়া, ওই তার মুখটা দেখিয়া মুখটা ফিরাই নিল। নবী সাবধান হয়ে যাও, ভবিষ্যতে আর এই কাজ করিও না। ও নবী জানুনি ওই অন্ধ সাহাবী আমি আল্লাহর কাছে কত দামি জানুনি, আর ওই উতবা সাইবা আমি আল্লাহর কাছে মোটো দামি নই। ওই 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 উতবা সাইবা আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম। ও নবী আমার জানুনি ওই উতবা সাইবা, তাদের অন্তর আমি মোহর মেরে দিলাম, তাদের অন্তর আমি সিল মেরে দিলাম, তাদের শ্রবণ শক্তির মধ্যে আমি আল্লাহ সিল মেরে দিলাম। ও নবী, তাদেরকে যত দিনের দাওয়াত দাও, ও নবী আমার, তারা দিনের দাওয়াত গ্রহণ করবে না রে নবী। আরে দুনিয়ার মানুষ, চিন্তা করে দেখো, অন্ধ সাহাবীর থেকে নবী আমার মুখটা ফেরায় নেওয়ার কারণে তা আল্লাহ আয়াত নাজিল করে দিল। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা যদি ওই মানুষের প্রতি যদি দয়া না দেখাইয়া ওই মানুষকে যদি আমরা তাচ্ছিল্যতা করি, ওই মানুষের প্রতি যদি হিংসা করি, তাহলে আমরা আমাদেরকে আল্লাহ কোথায় দিবে বলেন? বলেন। আল্লাহ নবীকে পর্যন্ত ধমক দিয়ে বলল, নবী সাবধান, ওই অন্ধ সাহাবী হইছে তার থেকে মুখটা ফিরাই নিছ। আল্লাহ আয়াত নাজিল করে দিল। আমরা যদি মানুষের প্রতি যদি জুলুম করি, অত্যাচার করি, আল্লাহ কিরকম রাগান্বিত হইবে বলেন? বলেন, হিসাব সারা নি বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আরে দুনিয়ার মানুষ, দুনিয়াতে আসলাম খালি আমল করলেই জান্নাতে যাইতে পারবো, এটা কোনো গ্যারান্টি আছে বলেন? আরেকটি ঘটনা বলবো। আরেক আল্লাহর বান্দা সারা জীবন আল্লাহর ইবাদত করত, বান্দার দুনিয়ার মধ্যে তৃপ্তি পায় না, বান্দা খালি আফসোস করে, আল্লাহ মসজিদের মধ্যে গিয়ে ইবাদত করে এই দিক দিয়ে মুরব্বীর আওয়াজ, ওই দিক দিয়ে মোবাইলের আওয়াজ, ওই দিক দিয়ে বাচ্চার আওয়াজ, আল্লাহ নির্ভেজাল ইবাদত করতে পারি না। আল্লাহ কোন জায়গার মধ্যে যাইলে আমি নির্ভেজাল ইবাদত করতে পারবো? আল্লাহ আমাকে এমন একটি জায়গার মধ্যে নাও, যেই জায়গার মধ্যে আল্লাহ শুধু তোমার তাসবিহ পড়ব, তোমার প্রশংসা করব, আমি দুনিয়ার কিছু চাই না। আল্লাহ তখন ওই বান্দার দোয়া কবুল করে নিল। বাড়িতে গিয়ে বলেন, ওই বান্দা যখন আল্লাহর কাছে যখন এইভাবে দোয়া করলো, দোয়া করতে করতে এক পর্যায়ে ওই বান্দার দোয়া কবুল করে নিল। আমার আল্লাহ ওই বান্দা দোয়া কবুল করার পর আমার আল্লাহ ওই বান্দাকে একটি নদীর মধ্যখানে একটা দ্বীপের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে একটা ঘর দিল, ওই ঘরের মধ্যে একটা গাছ দিল। আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে আবার কুদরতিভাবে এক এক করে গ্লাস দিয়ে পানিও দিল। আল্লাহ তাআলা ওই বান্দাকে একটা এত বড় নিয়ামত দান করলো, ওই বান্দা এক এক করে একটি ফল খায়, আবার এক গ্লাস পানি খায়, আবার ইবাদত করে। এইভাবে নির্ভেজাল ইবাদত করেছেন 500 বছর। কত বছর? ওই বান্দা এইভাবে নির্ভেজাল করতে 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 এক পর্যায়ে 500 বছর ইবাদত করলো। ওই বান্দাকে তখন আমার আল্লাহ 500 বছর ইবাদত করার পর ওই বান্দাকে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ওই বান্দাকে আমি আল্লাহর দয়ে জান্নাতে দিয়ে দাও। ওই বান্দা চিৎকার দিয়ে বলে, আমি কেন আল্লাহর দয়ে জান্নাতে যাইব? আমি তো 500 বছর ইবাদত করলাম, ইবাদতের জোরে আমি জান্নাতে যাইব। তখন আমার আল্লাহ শুনে ফেলল, তখন আমার আল্লাহ রাগান্বিত হন নাই, কারণ আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম। ওই আল্লাহ বলেন, ও ফেরেশতারা শুনো, ওই বান্দাকে আমি আল্লাহর দয়ে জান্নাতে দিয়ে দাও। এরপরে ওই বান্দা বলে, আমি কেন আল্লাহর দয়ে জান্নাতে যাইব? আমি তো 500 বছর ইবাদত করলাম, ইবাদতের জোরে আমি জান্নাতে যাইব। এরপরে আমার আল্লাহ রাগান্বিত হন নাই। এরপরে আমার আল্লাহ ওই ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতারা শুনো, ওই বান্দাকে আমি আল্লাহর দয়ে জান্নাতে দিয়ে দাও। এরপরে ওই বান্দা বলে, আমি কেন আল্লাহর দয়ে জান্নাতে যাইব? আমি তো 500 বছর ইবাদত করলাম, ইবাদতের জোরে আমি জান্নাতে যাইব। এরপরে আমার আল্লাহ ওই ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতারা শুনো, ওই বান্দাকে আমি আল্লাহর তৈরি জাহান্নাম আছে, ওই জাহান্নামটাকে ঘুরিয়ে নিয়ে আসো। ওই বান্দাকে যখন জাহান্নামটা যখন ঘুরিয়ে নিয়ে আসলো, জাহান্নামের আগুনের তাপে ওই বান্দার পানির তৃষ্ণা লেগে গেল, পিপাসা লেগে গেল। ওই বান্দার যখন পানির পিপাসা যখন লাগলো, বান্দা হাউমাউ করে কান্না করতেছে। তখন কেউ পানি দেয় না, কেউ পানি দেয় না, কেউ পানি দেয় না। এরপরে এক ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা আমাকে পানি দাও। কেউ পানি দিতে চায় না। এক পর্যায়ে এক ফেরেশতা একটি গ্লাসের পানি নিয়ে এইভাবে দাঁড়িয়ে থাকবে। এরপরে ওই ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা আমাকে তাড়াতাড়ি পানি দাও, আমি আর সহ্য করতে পারতেছি না। ওই ফেরেশতার বলে, আমি পানি দিতে পারি, শর্ত আছে। ওই বান্দা বলেন, কি শর্ত? সব শর্ত আমি রাজি আছি। ওই বান্দা বলে, ওই ফেরেশতার বলে, একটি গ্লাসের পানি দিতে পারি, এর শর্ত হইল কি? শর্তটা এটাই, এই গ্লাসের পানি খাইলে 500 বছর ইবাদত দেওয়া লাগবে। কত বছর মনে আছে? ওই বান্দা বলল, 500 বছর ইবাদত আমি আমার নিয়ে নাও, বিনিময়ে এই গ্লাসের পানি আমাকে দিয়ে দাও। ওই বান্দা যখন ওই 500 বছর ইবাদত দিয়ে দিল, এর বিনিময়ে কই গ্লাস পানি নিল? ওই বান্দা যখন একটি গ্লাস পানি নিল, তখন আমার আল্লাহ ওই ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা আর দেরি করিস না, ওই নাফরমানকে তাড়াতাড়ি জাহান্নামের মধ্যে নিয়ে যা, কারণ আমি আল্লাহ ওই বান্দাকে আমি দুনিয়ার মধ্যে কুদরতিভাবে একটা দ্বীপের মধ্যে একটা ব্যবস্থা করে দিলাম, ওই দ্বীপের মধ্যে আমি কুদরতিভাবে একটা গাছ দিলাম, আমি আল্লাহ ওই কুদরতিভাবে এক এক করে গ্লাসের পানি দিলাম। এর নিমহারাম বান্দা, দুনিয়ার মধ্যে আমি তোকে পাঠাইলাম, তোর আমি এত এত নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোকে দুইটা হাত দিলাম, ওই হাতের বিনিময়ে আমি আল্লাহ কোনোদিন বলি নাই 100 বছর ইবাদত দে, আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু দিলাম, এই চক্ষুর বিনিময়ে আমি আল্লাহ কোনোদিন বলি নাই আর 100 বছর ইবাদত দে, আমি আল্লাহ তোকে দুইটা কান দিলাম, আমি আল্লাহ কোনোদিন বলি নাই দুইটা কানের বিনিময়ে আরো 100 বছর ইবাদত দে। আরে নিমহারাম বান্দা, আমি আল্লাহ তোকে দ্বীপের মধ্যে কুদরতিভাবে ফল দিতাম, কুদরতিভাবে গ্লাসের পানি দিতাম, লবণযুক্ত পানি ছিল, আমি আল্লাহ ওই লবণযুক্ত পানিকে মুক্ত করিয়া আমি আল্লাহ যেটা তোর জন্য উপকার হইবে ওই পানিটা আমি আল্লাহ তোকে কুদরতিভাবে খাওয়াইলাম। আরে নিমহারাম বান্দা, এখন আমি আল্লাহর দয়ায় আমি বললাম জান্নাতে যাইতে, আর ওই জান্নাতের কথা না বলিয়া ওই ফেরেশতাকে একটি গ্লাসের পানি দিল, 500 বছর ইবাদত দিয়ে দিলি। আরে নিমহারাম বান্দা, দুনিয়ার মধ্যে আমি এত নিয়ামত দিলাম, ওই নিয়ামতের কথা কি বলে গেলি রে বান্দা? এরে বান্দা, ওই বান্দা যখন এইগুলো যখন ধরিয়ে দিবে তখন ওই বান্দা আল্লাহর কুদরতের মধ্যে পড়িয়া আল্লাহর কাছে কান্না করবে আর বলবে রে আল্লাহ, আল্লাহর কাছে সেজদায় পড়িয়া বলতেছেন, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আল্লাহ আমি ভুল করলাম, আমি ভুল করলাম, ও আল্লাহ আমি কেন 500 বছর কেন হাজার হাজার কোটি বছরও যদি ইবাদত করি আল্লাহ তোমার দয়া যদি না হয়, ও আল্লাহ কখনো আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহর কাছে এইভাবে কান্না করতেছেন। এক পর্যায়ে ওই ফেরেশতাকে বলবে, ও ফেরেশতারা, ওই বান্দা বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, এখন আমি আল্লাহর দয়ায় জান্নাতে যাইব। এখন ওই বান্দাকে বলবো, ও বান্দা বলো, এখন আমার আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে কি? বল। বান্দা বলে, আল্লাহ তোমার দয়া ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহর দয়া লাগবে কি লাগবো না? আমল করলেই কি জান্নাতে যেতে পারবো? বলেন। এই জন্যে বলতেছি, যাই হোক অনেক রাত হয়েছে, আমি যে মূল আলোচনা এটা করেই আমি শেষ দিয়ে দিব। যে মূল আলোচনা আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যদি আপনারা মানতে পারেন জীবন কামিয়াব হয়ে যাইবে, জান্নাত পেয়ে যাইবেন, আর যদি না মানেন ওই জাহান্নামীদের মতো আপনারাও এইভাবে জুইল্লা থাকবেন। এখন আপনারা আমল করবেন তো ইনশাল্লাহ? বলবো।